আপনি এত কম সময়ের ভিতরে আপনি এত কম সময়ের ভিতরে ছাত্র সমন্বয়কের যারা প্রধান উপদেষ্টা আছে, ছাত্র সমন্বয়ক আছে, তাদের বিরুদ্ধে আপনি এত কম সময়ের ভিতরে কেন তাদের বিরুদ্ধে কথা বললেন?
দেখেন,
আপনি জানেন বাংলাদেশে এমন কোনো ব্যক্তি এখন পর্যন্ত তৈরি হয়নি, তারা যদি ভুল করে থাকে তাহলে বাংলার মানুষ কথা বলবে, সময়ের সাপেক্ষে সাপেক্ষে মানুষ কথা বলে। আপনি এত অল্প সময়ের ভিতরে, এক মিনিট এক মিনিট আপনি এত অল্প অল্প সময়ের ভিতরে আপনি ছাত্র সমন্বয়কের বিরুদ্ধে কথা বলছেন, এজন্য আমি আপনাকে এক নম্বরে প্রশ্ন করব, টোটালি ইন টোটালি আপনার আপনার পরিচয়টা আগে বলেন, তারপরে তারপরে আমাদের এখানে সাংবাদিক ভাইরা আছে, বিভিন্ন প্রশ্ন করবে, বিভিন্ন বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে আপনি চলে যাবেন।
আচ্ছা, আমার আমার নাম সাইফুদ্দিন অপূর্ব। শোনেন, হ্যাঁ, আমার নাম সাইফুদ্দিন অপূর্ব, আমি একটা ঘড়ি ব্যবসা করি। তো ঘড়ি ব্যবসা,
কি ব্যবসা করেন? কি ঘড়ি?
হাত ঘড়ি, হাত ঘড়ি, এটা বাড্ডা নতুন বাজার।
কোথায় ঘড়ি বিক্রি করেন? বাড্ডা নতুন বাজারে আপনার দোকান আছে?
আচ্ছা, আমি বলি
বলেন। না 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 এভাবে বলতে হবে আপনার, বলেন।
এখন, আপনারা যে প্রথমত হচ্ছে আপনাদের একটা ভুল, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং। আমি বলেছি ডক্টর ইউনূসের আমেরিকাতে বিনিয়োগ আছেন, হ্যাঁ, এটা উনি বৈধভাবে নিছে না অবৈধভাবে নিছে আমি এটা জানি না, কিন্তু আমি এটা বোঝাতে চেয়েছি যে বাংলাদেশেও কিন্তু একটা বড় বড় বেকারত্ব বেকারত্ব সংখ্যা আছে।
আছে, বলেন।
উনি চাইলে এটা দেশে, উনি যদি খুব দেশপ্রেমী হয় তাহলে উনি দেশে এটা কিন্তু বিনিয়োগ করতে পারতেন, আমেরিকাতে বিনিয়োগের দরকার নাই।
এ মিয়া, গণভবনে যা পাওয়া গেছে সবই তো রেফারেন্সের দেওয়া, নেতা করে আপা চাকরি দিয়ে বেকারত্ব এখন
তারপর হচ্ছে ভাই গণভবনে
ভাই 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 বাইরে প্রশ্ন করবেন না।
দেখাচ্ছেন আপনি।
এতগুলা যদি আমার আমি
দুই থেকে তিনটা দুই থেকে তিনটা ভুল আমি এই মুহূর্তে জানতে চাচ্ছি। অলরেডি এখনো তিন মাস হয়ে যায়নি, তাই তো? তিন মাস হয়ে যায়নি।
তিন মাস পর্যন্ত বৈধ।
হ্যাঁ, এখন পর্যন্ত আমি আপনার কাছে জাস্ট দুই থেকে তিনটা ভুল আমি ওনাদের জানতে চাইতেছি, বলেন, ব্যাখ্যা দেন।
দেখেন এখন আমি আমি ওনাদের সবগুলা বল এই মুহূর্তে আমার মাথায় আসতেছে না, আপনারা বারবার এক একজন এক এক রকম প্রশ্ন করতেছেন, সত্যি কথা।
আচ্ছা, কেউ প্রশ্ন করবেন এখন, আপনি বলেন।
আচ্ছা, তারপরে আমি বলতেছি একসাথে অনেক মানুষ প্রশ্ন করছে, তারপরে আমি একটা কথা বলতে গেলে যখন এটা বিঘ্ন ঘটে তখন কিন্তু মাথায় এগুলো থাকে না। তার আর যেহেতু আমি সবার বিপক্ষে কথা বলতেছি, স্রোতের বিপক্ষে কথা বলতেছি ভাই, কথা বুঝতে পারছেন?
বলেন, ভুলটা বলেন, ভুলটা বলেন,
মূল বিষয় হচ্ছে এখন যে এই যে ভুল ভুল দেখেন, মূল বিষয়টা হচ্ছে দেশে যে ডিসিপ্লিন নষ্ট হচ্ছে সেগুলোর বিরুদ্ধে কি আপনারা তা এখন এই যে গণহারে মামলা হচ্ছে, গণহারে মামলা হচ্ছে, গণহারে গ্রেপ্তার হচ্ছে, দেশে যে লুটতরাজ চলতেছে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এলাকায়, এগুলো আমি এগুলোর বিরুদ্ধে কথা বলতেছি।
কি নষ্ট হচ্ছে এটা এটা জানতে চাচ্ছি।
তারপরে বিভিন্ন কারখানায় আগুন দেওয়া হচ্ছে, তারপরে এই যে এখন এই শ্রমিকদের একটা ইনডিসিপ্লিন, যে কারখানা বন্ধ করে সাভারে চল্লিশটা কারখানা বন্ধ হয়েছে, তাহলে কি এটা কি রাষ্ট্রের ক্ষতি হচ্ছে না? এই যে এই ইনডিসিপ্লিনটা, উনি যদি সরকার প্রধান, দেখেন উনি উনি একজন যোগ্য ব্যক্তি হতে পারে, কিন্তু উনার আশপাশে কয়জন যোগ্য যোগ্য ব্যক্তি আছে? এই যে ছাত্রদেরকে যে মন্ত্রিত্ব দেওয়া হয়েছে, তো উনারা উনারা তো ইংরেজি ভাষায় কথা বলতে পারে না, আচ্ছা ঠিক আছে দোভাষী দিয়ে উনি কথা বলতে পারবে, কিন্তু উনি যে মন্ত্রণালয় চালানোর ওনার জ্ঞান নাই, কিভাবে একটা জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি হবে হইলে যে ওটাকে ডিসিপ্লিনে আবার আনতে হবে, উনার তো সেই জ্ঞান নাই, তো উনি কিভাবে ইয়া করবে?
অবশ্যই আনছে, হাইকোর্টের শৃঙ্খলা আনে নাই, আনসারের শৃঙ্খলা আনে নাই, বেটা কি শৃঙ্খলা শিখায়?
এটা কি এটা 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 কি উনারা আনছে?
হ্যাঁ, ছাত্ররা আনে নাই, কেন আনছে?
এইভাবে যদি
পুলিশ কি অ্যাক্টিভ হয়েছে? ছাত্ররাই আনছে শৃঙ্খলা। পুলিশ কি অ্যাক্টিভ হয়েছে?
আচ্ছা আমি এখন ওগুলো বলবো না, ওগুলো এখন আমি বলতে চাচ্ছি না
পুলিশ তো এখন ওর মার জন্য কান্দতাছে।
আচ্ছা ঠিক আছে, যান।
সবার।